P K Tutorial Hub-এর আরেকটি নতুন ভিডিওয় আমার সমস্ত প্রিয় দর্শক তথা ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সপ্তম শ্রেণীর বাংলা বিষয় নিয়ে আজ আলোচনা করব। আজ আলোচনার বিষয়বস্তু এই বাংলা বিষয়ের অন্তর্গত অধ্যায় দুটি গানের জন্মকথা। যে অধ্যায়টি দুটি গান বলতে আমাদের ভারতবর্ষের জাতীয় সঙ্গীত এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে আলোচনা করা হয়েছে এবং এই দুটি দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ভারতবর্ষের জাতীয় সঙ্গীত এই জনগণ মন অধিনায়ক গানটি প্রথম গাওয়া হয়েছিল 1911 খ্রিস্টাব্দের 28শে ডিসেম্বর কলকাতায়। আর বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটি গাওয়া হয়েছিল 1905 খ্রিস্টাব্দের 25শে আগস্ট। যদিও এই গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়েছিল 1971 খ্রিস্টাব্দে মুক্তিযুদ্ধের পর এবং এই গানের প্রথম 10টি লাইন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃত। এই যে পাঠ্য অধ্যায়টি, এখানে যে বিষয়গুলি বলা হয়েছে সেগুলো এখন আমি তোমাদের সামনে আলোচনা করব। প্রথমেই আমাদের ভারতবর্ষের জাতীয় সঙ্গীত এই জনগণ মন অধিনায়ক গানটি তত্ত্ববোধিনী পত্রিকাতে প্রকাশিত হয়েছিল। আর বাংলাদেশ জাতীয় সঙ্গীত বাংলা সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটির প্রথম গাওয়া হয়েছিল, তোমাদের সাল তারিখ তো জানালাম প্রথমেই, 1905 খ্রিস্টাব্দের 25শে আগস্ট। আর এই জনগণ মন গানটি রচনার উপলক্ষ জানতে চেয়ে বিশ্বভারতীর প্রাক্তন ছাত্র পুলিন বিহারী সেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে একখানি চিঠি লিখেছিলেন। আর তার উত্তরে রবীন্দ্রনাথ ঠাকুর জানিয়েছিলেন যে তিনি ভারত ভাগ্য বিধাতার জয় ঘোষণা করেছেন, যিনি আপামর ভারতবাসীর ভাগ্য বিধাতা, তার বন্দনা তিনি করেছেন। ভারতবর্ষের পশ্চিমের পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠা থেকে পূর্বের বাংলা, উড়িষ্যা এবং দক্ষিণের দ্রাবিড় প্রদেশ এক সূত্রে যে গাথা আছে, এছাড়া বিন্ধ্য, হিমাচলের মতো পর্বত, গঙ্গা ও যমুনার জলতরঙ্গ যার সুরে উচ্ছল হয়ে উঠেছে, কবি সেই বিধাতার নামে জয়গাথাই তর্পণ করেছেন বা বর্ণনা করেছেন। তার শুভাশিস প্রার্থনা করেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি জনগণের মঙ্গলদায়ক ভাগ্য বিধাতা, তাই তার জয়ধ্বনিকেই তিনি ঘোষণা করেছেন।
আর বাংলা ভাগের তারিখটি জানার পরেই রবীন্দ্রনাথ ঠাকুরের ভাবাবেগের বশবর্তী হয়ে তিনি বেশ কয়েকটি গান রচনা করে ফেলেছিলেন। অর্থাৎ এখানে বাংলা ভাগ বলতে বঙ্গভঙ্গ আন্দোলন যে সময় হয়েছিল সেই সময়ের কথা বলা হয়েছে। আর এই বঙ্গভঙ্গ আন্দোলন সংগঠিত হয়েছিল 1905 খ্রিস্টাব্দে। বঙ্গভঙ্গ আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই গানগুলি সে সময় বিপুল উদ্দীপনার সঞ্চার করেছিল জনগণের মধ্যে। বাংলার প্রকৃতি, জলবায়ু, শ্যামল সৌন্দর্যকে কল্পনা করে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাকে সোনার বাংলা বলে অভিহিত করেছিলেন। বাংলার আকাশ বাতাস কবির প্রাণে বাঁশির সুর তুলেছিল। ফাল্গুনে বাংলার অরণ্য আমের বকুলের সুমিষ্ট গন্ধ কবিকে পাগল করে তুলেছিল। অঘ্রাণের ভরা খেতে কবি বাংলা মায়ের মধুর হাসিকে ঝরে পড়তে দেখেছিলেন। বাংলার নদী, মাঠ, ঘাট, বনভূমিতে রয়েছে পরম শান্তি এবং পরম স্নেহের বন্ধন, যা কিন্তু এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর উপলব্ধি করেছিলেন। বাংলার মিষ্টি ভাষা কবির হৃদয়কে জাগিয়ে তুলেছিল। যে কোনো কারণেই হোক কবির মাতৃভূমি বাংলা ভূমির বাংলা মায়ের মুখ মলিন হলে কবির নিজের হৃদয়খানি ব্যথায় ভরে ওঠে, আর তিনি তখন চোখের জলের মধ্যে দিয়ে ভেসে যান। অর্থাৎ এই জনগণ মনোধিনায়ক গানটি ভারতবর্ষের জাতীয় ঐতিহ্যের ধারাকে বহন করে চলেছে। গানটি ভারতবাসীর প্রাণের কথাকেই ফুটিয়ে তুলেছে, আমাদের সার্বিক বৈশিষ্ট্যকে ফুটিয়ে তুলেছে। অন্যদিকে আমার সোনার বাংলা গানটি বাংলাদেশের শস্য শ্যামল প্রকৃতির সঙ্গে এখানকার মানুষের মনের মিলনকে প্রকাশ করেছে। মানুষের সঙ্গে তার দেশের যে নারীর টান রয়েছে, তাই কিন্তু এই গান দুটির মধ্য দিয়ে পাঠকবর্গকে অনুভব করায়। এই জনগণ মনোধিনায়ক শব্দটির অর্থ দেশবাসীর মনের অধীশ্বর। ভারত ভাগ্যবিধাতা শব্দের অর্থ ভারতবাসীর ভাগ্য নিয়ন্ত্রণকারী ঈশ্বর। পাঞ্জাব, গুজরাট বলতে ভারতবর্ষের পশ্চিম দিকের দুটি রাজ্যের কথা বলা হয়েছে। সিন্ধু হচ্ছে ভারতবর্ষের একটি নদী। এই নদীর তীরে প্রাচীন ভারতীয় সভ্যতাগুলি গড়ে উঠেছিল। মারাঠা বলতে বোঝায় অত্যন্ত সাহসী, কর্মঠ মরু অঞ্চলের একটি জাতি। দ্রাবিড় দক্ষিণ ভারতের জাতি ও তার সভ্যতা। উৎকল বলতে উড়িষ্যা প্রদেশকে বুঝিয়েছে। বঙ্গ বলতে অধুনা বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ। বিন্ধ্য শব্দের অর্থ বিন্ধ্যাচল পর্বত, মধ্য ভারতে অবস্থিত একটি অনুচ্চ পর্বতমালা। যমুনা আমাদের উত্তর ভারতের একটি প্রসিদ্ধ নদী। গঙ্গা আমাদের ভারতের প্রসিদ্ধ ও পবিত্র এবং নিত্যবহ নদী। উচ্ছল ও জলতরঙ্গ শব্দের অর্থ সুবিশাল জলরাশি এবং তার ঢেউসমূহ। শুভ শব্দের অর্থ মঙ্গল বা কল্যাণ। আশিস শব্দের অর্থ আশীর্বাদ বা কল্যাণ বা প্রার্থনা। গাহে বলতে গান করে বা সবার প্রাণে যা ছড়িয়ে দেয়। তব মানে তোমার বা তার। আর জয়গাথা শব্দের অর্থ জয়সূচক গান বা কাহিনী।
এছাড়াও আছে জনগণ মঙ্গলদায়ক, অর্থাৎ জনসাধারণের বা দেশবাসীর মঙ্গল করেন যিনি, অর্থাৎ সর্বশক্তিমান ঈশ্বরের কথা বলা হচ্ছে। পাণ্ডুলিপি কোনো লেখকের হাতের লেখা মূল কপি এবং তার বিস্তৃত বিষয়। রচিত শব্দের অর্থ লেখা হয়েছে এমন। বার্ষিক বলতে প্রতি বছর অনুষ্ঠিত হয় এমন। অধিবেশন শব্দের অর্থ আলোচনা। অনুষ্ঠিত শব্দের অর্থ কার্যকর হয়েছিল এমন। জনসমক্ষে বলতে বোঝায় জনসাধারণের সামনে। সমবেত কণ্ঠে মানে একসঙ্গে গলা মিলিয়ে। রিহার্সাল মানে অনুশীলন বা চর্চা। হ্যারিসন রোড হচ্ছে বর্তমান মহাত্মা গান্ধী সরণি, যেটা শিয়ালদা থেকে হাওড়া পর্যন্ত বিস্তৃত। দীনেন্দ্রনাথ ঠাকুরের সম্বন্ধে বলা যায় তিনি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের বড়দা দ্বিজেন্দ্রনাথের নাতি। 1882 খ্রিস্টাব্দে তার জন্ম এবং মৃত্যু হয়েছিল 1935 খ্রিস্টাব্দে। তিনি একজন বিশিষ্ট সঙ্গীতজ্ঞ ছিলেন। একবার শুনলেই তিনি গান তুলে নিতে পারতেন। রবীন্দ্রসঙ্গীতের স্বরলিপিকারদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। তাকে রবীন্দ্রনাথ তার সকল গানের কাণ্ডারি বলতেন। The Bengali পত্রিকা ছিল সেই সময় ব্রিটিশ ভারতের একটি সাময়িক পত্রিকা। এই পত্রিকায় 1911 খ্রিস্টাব্দে এই ভারতের জাতীয় সঙ্গীতটি ইংরাজি অনুবাদ প্রকাশিত হয়েছিল। তত্ত্ববোধিনী একটি পত্রিকা যেটা 1843 খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত হয় এবং এটি ছিল একটি সাপ্তাহিক পত্রিকা। এই পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত এবং এই পত্রিকাটি মূলত ব্রাহ্ম সমাজের মুখপত্র ছিল। ব্রহ্মসঙ্গীত অদ্বিতীয় ঈশ্বর বা পরমাত্মার উপাসনা। মাঘোৎসব বলতে মাঘ মাসে পালিত হয় এই উৎসবগুলির কথা বলা হয়েছে। জাতীয় মানে জাতি সম্বন্ধীয়। প্রস্তাব বলতে আলোচনার জন্য রাখা বিষয়। উত্থাপিত মানে তোলা হয়েছে এমন। উপলক্ষ, উদ্দেশ্য বা অবলম্বন। থিওসফিক্যাল দিব্য প্রাণ প্রেরণা বা শক্তি বলে ঈশ্বরকে প্রত্যক্ষ করার মতবাদ বা দর্শন সংক্রান্তকে বলা হয় থিওসফিক্যাল। অ্যাসেম্বলি সং মানে হচ্ছে সমবেত সঙ্গীত, যেখানে জমায়েত হয়ে গান গাওয়া হয়। বৈতালিক মানে হচ্ছে স্তুতি পাঠক, অর্থাৎ গানের মাধ্যমে ঘুম থেকে জাগিয়ে তোলার যিনি কাজ করে থাকেন। অনাথ বলতে মা বাবা নেই এমন অভিভাবকহীন সন্তান। অনুরোধ মানে সবিনয় কাতর আহ্বান। জেনিভা সুইজারল্যান্ডের দ্বিতীয় বৃহত্তম জনবহুল শহর। রোন নদী ও জেনেভা লেক এখানে মিলিত হয়েছে। জাতিসংঘের বিভিন্ন সংস্থার কেন্দ্রীয় দপ্তর এই শহরে অবস্থিত। মস্কো হচ্ছে রাশিয়ার রাজধানী। শহরটি এক অতি বৃহৎ শহর। এই মস্কো শহরটি মস্কোভ নদীর তীরে অবস্থিত। এই শহরে আছে বিখ্যাত ক্রেমলিন প্যালেস এবং রেড স্কোয়ার। এছাড়াও শব্দের অর্থ বলতে এখানে আরো উল্লেখযোগ্য যেগুলি আছে, মলিন মানে ম্লান, বাণী হচ্ছে উপদেশপূর্ণ বচন বা কথা। পরিপ্রেক্ষিত মানে অবস্থায়, বিপুল মানে মাত্রা অতিরিক্ত। গিরিডি হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যের বিখ্যাত একটি স্বাস্থ্যকর স্থান। এই স্থানটি বাঙালিদের কাছে অত্যন্ত প্রিয় একটি জায়গা। আর প্রশান্ত কুমার পাল ছিলেন প্রখ্যাত রবীন্দ্র গবেষক ও রবীন্দ্র জীবনীকার। এই পাঠ্য বিষয় থেকে এই যে শব্দের অর্থগুলো বললাম, এগুলো তোমরা একটু ভালো করে শুনে নেবে এবং বইয়ে দেখে নেবে। তোমাদের আমার এই পড়াশোনা সম্পর্কিত ভিডিওগুলি কেমন লাগছে, কতটা দরকারে আসছে, সেগুলি আমায় কমেন্ট করে জানাবে। আর তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেলটি নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশানগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।